নমস্কার বন্ধুরা, আমি সুদত্ত চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। যেমন কথা দিয়েছিলাম যে আমি তোমাদের সাথে প্রতিটা প্রতিটা মুহূর্তে তোমাদের সঙ্গে থাকবো এবং সমস্ত তথ্য এক ভিডিওতে পাবে। আজকে যে আমি ভিডিও তথ্য করতে চলেছি সেই ভিডিও তথ্যটি হলো W B P lady constable lady constable সদ্য প্রিলিমিনারি রেজাল্ট বেরিয়েছে এবং অ্যাডমিট মানে যার দৌড় পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডও বেরিয়ে গেছে এবং দৌড় বিভিন্ন জায়গায় পড়েছে, তিনটে জায়গায় পড়েছে। তার মধ্যে একটা হচ্ছে BARRACKPORE SSF গ্রাউন্ড। আমি BARRACKPORE SSF গ্রাউন্ডটা মাঠটা কীরকম এবং মাঠ সম্পর্কে কিছু কথা তোমাদেরকে অবগত করে দেবো। তার আগে এই ছোট্ট মাঠের ভিডিওটা তোমরা দেখে নাও।
আচ্ছা, দেখে নিন, ভালো করে শুনে নিন। আপনারা আপনাদের কন্টিনজেন্টকে দিয়ে একটু ভালো করে এক্ষুনি ব্রিফ করে দিন। আমরা স্টার্ট করবো সাহেব এলে একটা ফাইনাল রিহার্সাল হবে। সাহেবের সামনে মার্চ পাসটা হবে। প্রত্যেককে বলুন যেন মার্চ পাস আর আমরা সেই সময় কোনো টোকাই করতে যাবো না, যেটুকু টোকাই সাহেবরা করবে করবে, আমরা আর কিছু বলতে পারবো না যে এটা কেন হচ্ছে না, মাইকে এসব এত বক বক আমরা করতে পারবো না। ব্যান্ডমাস্টার আপনি আসুন একটু দুজনেই। তো।
হ্যাঁ, এই ভিডিওটা তোমরা দেখে নিলে, এ দেখার পর তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা দেখে এখন যে মাঠে কিন্তু একটা স্পোর্টস প্যারেড চলছে, তাই স্পোর্টসটা শেষ হয়ে যাওয়ার পর তোমাদের মাঠের যে দাগটা সেটা কাটা হবে। আমি তোমাদের মাঠের ভিডিও পুঙ্খানুপুঙ্খানু তোমাদের সাথে শেয়ার করবো এবং কীভাবে মাঠের পরিস্থিতি আছে, কী পর্যায়ে আছে, সেটা কিন্তু তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। মাঠের কন্ডিশন আমি বলবো যে খুবই ভালো আছে বর্তমানে, মাঠের কন্ডিশন অসাধারণ রয়েছে। এবং তোমাদের যেটা করা মানে যেটা তোমাদের করা, এবার তোমাদেরকে যেটা বলছিলাম যে প্র্যাকটিসটা খুব ভালো করে করতে হবে, তোমাদের মনোযোগ দিতে হবে এখন দৌড়ে, দৌড়টা কীভাবে পাস করবে, how to complete the run. এবার তোমাদের কাছে যারা বাড়িতে প্র্যাকটিস করো প্রচুর পরিমাণে, বাড়িতে মাঠে দৌড় টাইমিংয়ে হয়ে যায়, কিন্তু এখানে এসে টাইমিংয়ে হয় না। তার কারণ হচ্ছে যে বিভিন্ন অ্যাটমসফিয়ার, বিভিন্ন প্রতিযোগিতামূলক যে একটা নার্ভাসনেস, এই নার্ভাসনেসগুলো তোমার মধ্যে কাজ করে এবং এই জন্য তুমি কিন্তু এতে সফল হতে পারো না। তাই বলবো যে এসবের জিনিসগুলো বাইরে রেখে যা প্র্যাকটিস করেছো ওই প্র্যাকটিসটাকেই মাঠে এসে তুলে ধরতে হবে। কেউ তোমার প্রতিযোগিতা নয় বা প্রতিযোগী নয় এখানে। তুমি মনে করবে যে তুমি এসছো, তোমাকে পাশ করতে এবং তোমাকে চাকরিটা পেতে হবে। কেননা এই যে এই যে আমাদের যে এখন একটা মরশুম যাচ্ছে, মরশুম মানে পিরিয়ড, টাইম অফ পিরিয়ড যাচ্ছে, সেই পিরিয়ডটাই কিন্তু তোমাকে একটা চাকরি আনে এনে নিতে হবে। এবং যাদের বয়স একদম মানে ক্লোজড, তারা কিন্তু আমি বলবো যে তাদের কাছে এই সুযোগটা মানে হচ্ছে হাতছাড়া করা মানে একটা সুবর্ণ সুযোগ হাতছাড়া করা। তাই তোমরা মানে বারংবার বলছি যে তোমরা কিন্তু এই যে দৌড়টার জন্য খুব ভালোভাবে প্র্যাকটিস করো এবং চাকরি কিন্তু তাহলে সহজেই পেয়ে থাকবে। এবং আমি আঠেরো তারিখ থেকে শুরু হওয়ার কিছুদিন আগে থেকে মাঠের ভিডিও দিতে থাকবো, যে মাঠে কীভাবে দৌড় হচ্ছে এবং মাঠে কীভাবে দৌড়ানো যাবে তার প্রসেসগুলো বলতে থাকবো। কিন্তু তোমাদের বলবো যে মাঠ সম্পর্কে মাঠ সম্পর্কে আমি আগেও বলেছি, মাঠ এখন দুর্দান্ত রয়েছে, মাঠে কিন্তু দুর্দান্তভাবে দৌড়ানো যাবে, কেননা মাঠে স্পোর্টস হবে, স্পোর্টস হওয়ার পর মাঠ একদম পুরো ঠিক হয়ে যাবে একদম প্রপারভাবে। তাই তোমাদেরকে বলবো যে খুব ভালোভাবে প্র্যাকটিস করো, সফলতা কিন্তু আসবে। এবং আমার সাথে জুড়ে থাকো, আমি বিভিন্ন বইয়ের রিভিউ এবং বিভিন্নভাবে তোমাদের আপকামিং যতটুকু হেল্প করা যায় আমি কিন্তু আমার তরফ থেকে হেল্প করতে থাকবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।